সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি জমির ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে চমৎকার পজিশনে 3 কাঠার একটা প্লট দেখাবো, যেই প্লটটি একটা কর্নার প্লট, অর্থাৎ এই জমিটা যেখানে অবস্থিত জমির দুই পাশেই রাস্তা রয়েছে। এক পাশে রাস্তা হচ্ছে 12 ফিট আর এক পাশে রাস্তা হচ্ছে 6 ফিট। তো মূলত এটা হচ্ছে একটা কর্নার প্লট, আর এটা ঘনবসতি আবাসিক এরিয়ায় এই জমির অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি পরিমাণ ঘনবসতি। তো এই যে জমিটা, এই জমিটা মূলত ঢাকা ময়মনসিংহ হাইওয়ে যে রাস্তাটা রয়েছে, এই রাস্তার বড়বাড়ি বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে অবস্থিত। মাত্র আধা কিলোমিটার দূরত্বে এই জমির অবস্থান। জমিটা একটা মেজর পজিশন, এখানে সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। আপনারা দেখেছেন যে আশেপাশের যে বাড়িঘরগুলো, প্রত্যেকটি বাড়িতেই কিন্তু গ্যাস সংযোগ রয়েছে। তো যার জন্য পজিশনটা খুবই ভালো, বেটার একটা পজিশন, উঁচু জমি, তাৎক্ষণিক বাড়ি করার মতো উপযুক্ত একটা জমি হচ্ছে এটা। তো জমিটাতে আপনারা দেখছেন যে কিছু গাছপালা লাগানো রয়েছে, কিছু শাকসবজির গাছ লাগানো রয়েছে, আম গাছ লাগানো রয়েছে, একদম কর্নার পজিশন এবং চতুর্দিক কিন্তু বেড়া দেওয়া এবং বাউন্ডারি করা রয়েছে। তো সুন্দর পজিশনের এই জমিটা আপনারা ক্রয় করতে পারবেন প্রতি কাঠা মাত্র 17 লক্ষ টাকা। প্রতি কাঠা মাত্র 17 লক্ষ টাকা। জমি রয়েছে 3 কাঠা। 3 কাঠার এই জমিটা যদি নিতে চান, আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি রয়েছে এই নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, এই যে জমিটার যথেষ্ট ভ্যালু সম্বলিত একটা জমি, যার জন্য আপনারা যারা তাৎক্ষণিক বাড়ি করতে চাচ্ছেন, এইখানে বাড়ি করার পরপরই কিন্তু ইচ্ছে করলে আপনারা এই বাড়িটা ভাড়া দিতে পারবেন। এখানে ভাড়ার যথেষ্ট পরিমাণ ডিমান্ড রয়েছে। তিন সেট যে বাড়িগুলো, প্রতিটা রুম থেকে 3,500 থেকে 4,000 টাকা ভাড়া কিন্তু আসতেছে। হিউজ পরিমাণ ভাড়া এখানে আপনারা পাবেন। আশেপাশে শিল্প প্রতিষ্ঠান রয়েছে, গার্মেন্টস রয়েছে, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা একেবারে সন্নিকটে। তাছাড়া মহাসড়ক একেবারে হাতের নাগালে ধরতে পারেন। এই জমি থেকে মাত্র 5 মিনিটে মহাসড়কে পায়ে হেঁটে পৌঁছাতে পারবেন। তো ভিডিওটি এই পর্যন্তই। যদি জমিটা পছন্দ হয়ে থাকে, আমাদের স্ক্রিনে থাকা যে নাম্বারটি রয়েছে সরাসরি এই নাম্বারটিতে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।